ভাগ্যকর্তা যখন নিজের পথ বদলান তখন আপনার ভাগ্য ফিরবেই, এ শুধু সময়ের অপেক্ষা। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তাদের জীবনে একটা বিশেষ পরিবর্তন হতে চলেছে। বলা যেতে পারে বছরের সবচেয়ে বড় ভাগ্য পরিবর্তন ঘটতে চলেছে কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে। রাশি চতুর্থে স্বয়ং ভাগ্যবিধাতা দেবগুরু বৃহস্পতি মার্গী হতে চলেছেন চার ফেব্রুয়ারি দুপুর তিনটে দশ মিনিটে। ভাগ্যবিধাতা যখন নিজেই মার্গী হন বক্রী থেকে, তখন তো সৌভাগ্য প্রদান করবেনই করবেন, একথা শুধু সময়ের অপেক্ষা। আর দীর্ঘদিন প্রায় একশো উনিশটা দিন দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় থেকে লাস্ট চার মাসের জন্য দেবগুরু বৃহস্পতি মার্গী হতে চলেছে। কারণ আমরা জানি গুরু বৃহস্পতি বারো বছর অন্তর একটা করে রাশিতে আসে, আর গুরু বৃহস্পতি এখন কুম্ভ রাশির চতুর্থ স্থানে বৃষ রাশিতে আছে। আর পাঁচই পনেরোই মে এটা চলে যাবে মিথুন রাশিতে। বারো বছরের পর আর সে বৃষ রাশি ছেড়ে চলে যাবে। তাই শেষ কটা দিন, শেষ চারটে মাস কুম্ভ রাশির জীবনে বিশেষ সৌভাগ্য বয়ে আনবে, বিশেষ সমৃদ্ধি বয়ে আনবে এবং চার চারটা দিক দিয়ে কুম্ভ রাশির জীবনে সমৃদ্ধির জোয়ার নিয়ে আসবে এই দেবগুরু বৃহস্পতি। যেহেতু দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির ক্ষেত্রে ধনপতি এবং একাদশপতি, আর ধনপতি একাদশপতি হয়ে মার্গী অবস্থায় চতুর্থে বা কেন্দ্রস্থানে অবস্থান করায় চরম সৌভাগ্য উন্নতি, চরম আর্থিক উন্নতি, সমস্ত দিক দিয়ে, বিশেষ করে চার চারটি দিক দিয়ে বিশেষ সমৃদ্ধি আসতে চলেছে কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে। চার মাসে যে চারটে সৌভাগ্য আপনি পাবেন কুম্ভ রাশি, তা আমি এই ভিডিওয় বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। যেহেতু শেষ তিন চারটে মাস, অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই চারটে মাস দেবগুরু বৃহস্পতি আপনার চতুর্থ স্থানে অবস্থান করছে এবং আবার বারো বছর পর আসবে। তাই গুরু বৃহস্পতি আপনাকে সমৃদ্ধির নতুন পাঠ শেখাবে কুম্ভ রাশি। কেননা গুরু হচ্ছে সেই গ্রহ যে গ্রহের মধ্যে রয়েছে সৌভাগ্য, যে গ্রহের মধ্যে রয়েছে মানবিক মূল্যবোধ, সততা, আদর্শ যে গ্রহ মানুষকে তার মনুষ্যত্ব প্রদান করে। শুধু তাই নয়, যে গ্রহ ধর্ম, যে গ্রহ বিবেক, যে গ্রহ রক্ষাকর্তা, সেই গুরু বৃহস্পতি শেষ চারটে মাস আপনার জীবনে চার চারটে সৌভাগ্যজনক খবর নিয়ে আসবেই নিয়ে আসবে। কারণ গুরু শুধু আপনার চতুর্থ স্থানের অবস্থান করছে তা নয়, গুরু আপনার ক্ষেত্রে একাদশ এবং ধনস্থানের অধিপতি। প্রথমে আসুন দেখে নিই চতুর্থ স্থানে অবস্থান হেতু দেবগুরু কি সৌভাগ্য খবর নিয়ে আসবে আপনার জীবনে। প্রথমটা আমি আপনাদের বলি। আর গুরু এই সময় থাকবে বারো থেকে আঠেরো ডিগ্রির মধ্যে। আর বারো থেকে আঠেরো ডিগ্রির মধ্যে থাকা গ্রহ আমরা জানি সবচেয়ে শক্তিশালী গ্রহ হয়ে থাকে। আর গুরু চতুর্থ স্থানে মার্গী হয়ে থাকার ফলে চৌঠা ফেব্রুয়ারি দুপুর তিনটে দশ থেকে পনেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত আপনার জায়গা, জমি, সম্পত্তি সম্পর্কিত যে কোনো কাজ যেগুলো আটকে ছিল সেগুলো সম্পূর্ণ পূরণ হবে। আপনার জীবনে নতুন গাড়ি কেনার স্বপ্ন যা আপনি দেখেছিলেন তা সম্পূর্ণ পূরণ করবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি অবশ্যই গাড়ির কারক গ্রহ নয়, কিন্তু আপনার ক্ষেত্রে মঙ্গলও অতি শক্তিশালী হয়ে পঞ্চমে অবস্থান করছে। একুশে জানুয়ারি মঙ্গল তার নিচ দশা ভঙ্গ করে আপনার রাশির পঞ্চমে প্রবেশ করেছে। সুতরাং গুরু বৃহস্পতির এই কার্যকলাপকে আরও বেশি উৎসাহিত দেবে মঙ্গলের শুভ অবস্থান। তাই আপনি গাড়ি কেনার স্বপ্ন পূরণ করতে পারবেন। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। মাতৃকুলের সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। আপনি বন্ধু বান্ধবদের যথেষ্ট সাহায্য পাবেন এবং আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ আসবেই আসবে। এছাড়া দ্বিতীয় যে প্রভাব দেবগুরু বৃহস্পতি আপনাকে দেবে, দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে আপনার রাশি ঠিক অষ্টম স্থানে। আর অষ্টম স্থান যেহেতু ঝুটঝাঞ্ঝাট, অষ্টম স্থান যেহেতু নানা ধরনের জীবনে বিঘ্ন, সেই বিঘ্ন হন্তা স্বয়ং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে অষ্টম স্থানে। তাই আপনার যে কোনো ধরনের আটকে থাকা কাজ আপনি নিশ্চিত সম্পূর্ণ হতে দেখবেন এই শেষ চারটে মাসে। গুরুর আশীর্বাদে আপনার কাজগুলো যেগুলো দীর্ঘদিন পেন্ডিং হয়েছিল, যেগুলো সলভ হবে কি না আপনার কাছেই বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছিল, সেই কাজগুলো এবার অতি সহজ সরলভাবে দেবগুরুর আশীর্বাদে সম্পন্ন হবে কুম্ভ রাশি। যেহেতু অষ্টম স্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে, তাই আপনার মধ্যে আধ্যাত্মিকতার উন্মেষ হবে, আধ্যাত্মিক জিনিসের প্রতি ঝোঁক বাড়বে এবং আপনি বিশেষভাবে নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে পারবেন কুম্ভ রাশি।
যেহেতু অষ্টম স্থান এবং নবম স্থান, অর্থাৎ গুরু নবমের অধিপতি, অর্থাৎ ভাগ্যের অধিপতি গ্রহ বাধা বিঘ্নের ঘরে দৃষ্টি দেওয়ায় বাধা বিঘ্ন সরে গিয়ে ভাগ্যোদয় হবে কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে। আর গুরুর সপ্তম দৃষ্টি অর্থাৎ দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার কেরিয়ার অর্থাৎ আপনার দশম স্থানে পড়ছে। এর ফলে আপনার কর্মজীবনে চরম উন্নতি যোগ এই চৌঠা ফেব্রুয়ারি থেকে পনেরোই মে পর্যন্ত। কারণ কর্মক্ষেত্রে গুরু বৃহস্পতির দৃষ্টি সবচেয়ে বড় সৌভাগ্য আনবে কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে। বিশেষ করে যে সমস্ত ব্যক্তি বিভিন্ন ধরনের শিক্ষা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত, যারা টিচার, যারা স্টুডেন্ট বা যারা অ্যাস্ট্রোলজার বা যারা কোনো ধরনের ওকালতি কাজের সঙ্গে যুক্ত, যারা আইনজীবী কাজের সঙ্গে আইন কাজের সঙ্গে যুক্ত, যারা ব্যারিস্টার এবং যে সমস্ত ব্যক্তি খাদ্যদ্রব্যের ব্যবসার সঙ্গে যুক্ত, যাদের হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, মিষ্টির দোকান আছে, মুদির দোকান আছে, যারা পৌরোহিত্য বা পুজো আজার সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত, যারা মূর্তি তৈরির কাজের সঙ্গে যুক্ত, প্রত্যেকের ক্ষেত্রেই গুরু জোয়ার আনবে, সমৃদ্ধির জোয়ার আনবে। শিক্ষাক্ষেত্রে যারা বিশেষ করে শেয়ার মার্কেটের কাজে যুক্ত, যারা বিশেষভাবে কোচিং সেন্টার চালায়, যারা বিশেষভাবে ডাক্তারি ফিল্ডে যুক্ত আছে, যারা বিশেষভাবে সায়েন্টিস্ট ফিল্ডে যুক্ত আছে, প্রত্যেকের ক্ষেত্রেই গুরুর আশীর্বাদে কর্মজীবনে নতুন যুগের সূর্যোদয় ঘটবেই ঘটবে কুম্ভ রাশি। সুতরাং কর্মজীবনে বিরাট সৌভাগ্য অপেক্ষা করছে কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য। আর গুরুর নবম দৃষ্টি পড়েছে আপনার দ্বাদশ স্থানে। দ্বাদশ স্থান আপনার নিবেশ স্থান, অর্থাৎ যেখানে আপনি ইনভেস্ট করেন, এবং দ্বাদশ স্থান আপনার ব্যয় স্থান। দ্বাদশ স্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি অতিশয় সৌভাগ্য আনবে কুম্ভ রাশির জীবনে। দ্বাদশ স্থানে গুরুর দৃষ্টি থাকায় আপনার বিদেশ যাত্রার সুযোগ আসবে, যারা বিদেশে চাকরি করে তাদের ক্ষেত্রে সমৃদ্ধি আসবে। এছাড়াও দ্বাদশ স্থানে গুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনার জীবনে বিশেষভাবে সমৃদ্ধি যোগ আসবে। আপনি সৎ পথে ব্যয় করবেন, আপনার এমন কিছু জিনিসের প্রতি জিনিসে আপনি অর্থ লগ্নি করবেন যা মানব কল্যাণের উদ্দেশ্যে লাগে, যেমন হাসপাতাল তৈরির কাজে, মন্দির নির্মাণে বা এ ধরনের কোনো সেবামূলক কাজে আপনি দান ধ্যান করার সুযোগ করে দেবে সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতি। কারণ গুরুর আশীর্বাদ যখন দ্বাদশ স্থানে রয়েছে, আর দ্বাদশ স্থান মানে আপনার কর্মের স্থান, নিবেশের স্থান, যেখানে আপনি কোনো অর্থ দিচ্ছেন তার রিটার্ন কতটা আসবে তা নির্ভর করছে গুরুর আশীর্বাদের ওপর। আর এখানে গুরুর যেহেতু নবম দৃষ্টি পড়েছে, ভাগ্যের দৃষ্টি পড়েছে, তাই একথা বলাই যায় কুম্ভ রাশির জীবনে একটা বিশেষ সৌভাগ্য আনবে স্বয়ং গুরু বৃহস্পতি। তাই বলাই যাচ্ছে গুরু বৃহস্পতির আশীর্বাদ কুম্ভ রাশির জীবনকে নতুন দিগন্তের দিকে নিতে নিয়ে যেতে চলেছে চৌঠা ফেব্রুয়ারি থেকে পনেরোই মের মধ্যে। এবার আসুন বলে দিই যে কিছু গুরুত্বপূর্ণ টোটকা যেগুলো করতে পারলে গুরু বৃহস্পতি আপনার জীবনে আরও সমৃদ্ধশালী হবে। আপনি প্রত্যহ, হ্যাঁ প্রত্যহ হলুদ বাটা কপালে, কণ্ঠে, চোখের পাতায় লাগিয়ে স্নান করুন, এতে গুরু বৃহস্পতি সন্তুষ্ট হবেন। দ্বিতীয়, প্রতি লক্ষ্মীবার অর্থাৎ বৃহস্পতিবার আপনি লক্ষ্মীর পাঁচালী বা লক্ষ্মীর স্রোত পাঠ করুন, এতে দেবগুরু বৃহস্পতি সন্তুষ্ট হবেন। তৃতীয়, আপনি প্রতিদিন প্রত্যহ আপনি অবশ্যই স্নানের জলে কিছুটা কেশর মেশাতে পারেন। কেশর মেশানো জলে স্নান করলে দেবগুরু বৃহস্পতি সন্তুষ্ট হবেন। এছাড়াও আপনি বিশেষ করে মা তারাকে আরাধনা করতে পারেন। মা তারা হচ্ছে দেবগুরু বৃহস্পতির দেবী, তাই মা তারাকে আপনি যদি এক একশো আট জবার মালা দিতে পারেন প্রতি বৃহস্পতিবার, দেবগুরু বৃহস্পতি সমৃদ্ধশালী হবেন, আপনার জীবনে আনবে জোয়ার। এছাড়া শেষে আরও একটা কথা বলবো, আপনি যদি চান গুরু বৃহস্পতি আপনার জীবনে সৌভাগ্য আনুক, আপনি গুরুজনদের শ্রদ্ধা ভক্তি করুন, বিশেষ করে বৃদ্ধ বৃদ্ধাদের অবশ্যই তাদের আশীর্বাদ দেওয়ার চেষ্টা করুন, পিতামাতাকে সম্মান করুন, এতে গুরু বৃহস্পতি এমনি আপনাকে সৌভাগ্য প্রদান করবে। সুতরাং আজকের এই ভিডিও আমি কুম্ভ রাশিকে বললাম তাদের জীবনে একটা অতি সৌভাগ্য যোগ আসতে চলেছে, যা আগামী দিনে অর্থাৎ চৌঠা ফেব্রুয়ারি থেকে পনেরোই মে পর্যন্ত।